আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা কাজ শুরু করার আগে আমি আনাসের আর রাফির জন্য দুইটা দেশি মুরগির ডিম সেদ্ধ করলাম। তো একটা ডিম আনাসের দিয়ে আসলাম, ও বসে বসে মাশাআল্লাহ দেখলেন আপনারা যে কিভাবে খাচ্ছে। আর রাফির জন্য রেখে দিলাম, রাফি এখনও ঘুম থেকে উঠিনি। দিয়ে তারপরে এই তো চলে আসলাম আমি কলপাড়ে, থালা বাসন ধুয়ে মেজে তারপরে এই যে সব পানি ঝরাতে দিচ্ছি দেওয়ালের উপরে। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি রাতের বেলা, তখন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, যার কারণে একটু শো শো শব্দ, তো দয়া করে সবাই একটু মানিয়ে নেবেন। আসলে ভেবেছিলাম যে আজকে মনে হয় কারেন্ট থাকবে না, এই জন্য ভিডিওটা এডিট করিনি, কারণ সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই। তো হঠাৎ করে দেখি কারেন্ট আসছে রাতের বেলা। তো কারেন্ট আসা দেখে ঝটপট ভিডিও এডিট করে ভয়েস ওভার দিতে বসলাম, যার কারণে বৃষ্টির শো শো শব্দ হচ্ছে। তো দেখেন আমি কলপাড়ে থালা বাসনগুলো সব উপর দিয়ে উপর করে দিলাম। দিয়ে এই তো গতকালকে বিকালবেলা আমি গরম পানি করে রাফি আনাসের, রাফি না মানে আনাসের আর আমার কিছু কাপড় ভিজে রাখিলাম। তো রাতের বেলা ভেবেছিলাম পরিষ্কার করব, কিন্তু প্রচুর পরিমাণে হাত পায়ে জ্বালা যন্ত্রণা করছিল কোমরের নিচ দিয়ে, যার কারণে ব্যথায় আর উঠতেও পারিনি, কাপড়গুলো আর পরিষ্কার করতেও পারিনি রাতের বেলা। তো এই তো আলহামদুলিল্লাহ সকালবেলা করে দিচ্ছি। আসলে দিনের বেলা বেশ শরীরটা ভালো থাকে, কোনো ব্যথা জ্বালা যন্ত্রণা কিছুই ঠিক পাই না। রাত হলেই শুরু হয়ে যায়, যত রোগ রাতেই বেড়ে যায় মনে হয় প্রতিটা মানুষের।
এটা পোতে দিয়েছি।
এটা সামনে বলে রাখে।
এই যে তুই বই নিয়ে আসি, মনে পোতে ফুটে দিয়েছি, যাতে দিয়েছি তো দিয়েছি।
আমার বেশি।
দেখবো না।
ঠিক আছে।
আমার শামুক দেয়, এটা তো চাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পায়ে কাদা লেগেছে? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কলপাটে ধুয়ে আসছো। তো সকালের কাজকর্ম সব শেষ করলাম। তো এইটার ভিতরে বিস্কিট আছে, তো রাফির দিলাম, আনাসের দিলাম। মানে আগে আর রাফির দিয়েছি, রাফির সেটা আনাস কেড়ে নিয়েছে, তারপরে আবার এখন রাফির দিলাম। তো যাই হোক, এখন তো তারপরে এই যে দেখেন সকালে রান্না, আজকে আমাদের খুবই মজার দুটো রান্না আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে মসুরির ডাল দিয়ে একটা নিরামিষ, আর সাথে ভেন্ডি ভাজি। তো দেখেন এরকম কাটাকুটো যদি গুছানো থাকে রান্না করতে বেশি সময় লাগে না। তো যার কারণে রান্নার আগে বেশি সময় আমি কাটাকুটো শেষ করে রেখে দিই, তারপরে আনাজ যদি জ্বালাতনও করে ঝটপট ওর কোলে নিয়ে রান্নাটা শেষ করে ফেলাই। তো তারপরে যে দেখেন ঠিক 9:30 বাজে, আর আমি রান্না করে মাত্রই হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। দেখেন এই তো সেই ভাত রান্না করছি রাইস কুকারে, আর এদিকে যে পেঁপে দিয়ে আলু দিয়ে মসুরির ডাল দিয়ে রান্না করেছি ওই নিরামিষটা দুই ভাগে ভাগ করেছি। এই যে পাঁচফোড়ন দিয়ে একটা রান্না করেছি, আর একটা মানে তেলে দিয়েছি, একটা তেলে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে, আর একটা দিয়েছি পেঁয়াজ রসুন কাঁচা মানে পেঁয়াজ রসুন জিরে এটা দিয়ে, আর এদিকে এই যে ভেন্ডি ভাজি। তো যাই হোক, এটা খাবে রাফির আব্বু, আর আমার পাঁচফোড়নেরটা ভালো লাগে খাতি, আমার আর রাফির। তো আমরা পাঁচফোড়নের ওই তরকারিটা খাবো। তো দেখেন আমি আর রাফি আনাস আমরা আগে আগে খেয়ে নিয়েছি, আর রাফির আব্বু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে তারপরে এই তো এখনও খাচ্ছে। তো আনাস আবার ওর নাকি খিদে লেগে গেছে, ওর আব্বুর কাছে বসে বসে বলছে আম্মু ভাত দিইনি, আমার কথা বলছে আম্মু ভাত দিইনি, তাই আবার খাচ্ছে। তো রাফির আব্বু ওদিকে ভাত খাচ্ছে, আর এদিকে আমি এই যে দেখেন বিছানার কি অবস্থা।
তো রাফির আব্বু যেহেতু রাতে মানে দেরি করে ঘুম থেকে ওঠে, এই জন্য বিছানাটা আর ভোরবেলা গুছানো হয় না, দেরি করেই গুছানো হয়। তো এই যে এখন আমি বিছানাটা ঝটপট গুছিয়ে নেব। আর বিছানা গুছানো থাকলে মনে হয় সব কাজ শেষ হয়ে গেছে। আর বিছানা এলোমেলো থাকলেই মনে হয় যে কোনো কাজই মনে হয় করিনি, ঘরে আলি কেমন যেন একটা অশান্তি অশান্তি হয় মনে। তো দেখেন আমার এরই মধ্যে বিছানাটা এই যে গুছানো হয়ে গেছে। সুন্দর একটা বিছানার চাদর একটা ঘরের পুরো লুকটাই পাল্টে দেয়, সেটা বুঝতে পারছি এখন। দেখেন বিছানার চাদরটা এত সুন্দর, যার কারণে এখানে খাটে পাড়ার পরে এত ভালো লাগে দেখতে আমার। তো ওই তো নিচেই বালিশ খেতা ওইগুলো সব উঠাবো। বালিশ খেতার উপরে রাফির আব্বু, আনাস ওরা সবাই ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো তারপরে এই তো বিছানা গুছানো শেষ, রাফির আব্বু এই যে এখন ঘুমাচ্ছে। আর এখন কিন্তু বাজে বেলা 11:30। তো আমি আর আনাস আর রাফি যা করছি সেটা আনাসের দেখতে পেলেন যে ওর মাথা টাক করছি, কোনো রকম টাক করতে দিচ্ছে না, কিন্তু মাথার ভিতরে এত ঘামাচি বের হয়েছে, তো জোর করে টাক করছি। তাই আবার একটু সামনের ক্যামেরা অন করে দিলাম যে একটু আন্টিগের সাথে কথা বলো, যে আন্টি দেখো আমি টাক হচ্ছি, কোনো রকম মাথায় ব্লেড ছোঁয়াতে দিচ্ছে না। আর এই ব্লেড দিয়েই আমি টাক করাই, লেজার দিয়ে টাক করাতে পারি না। তো ওই যে দেখেন এইটুক টাক করেছি, খুব ধরে বেঁধে দেখেন মাথায় হাত দিতে দিচ্ছে না। তো তারপরে এই যে দেখেন 1টা 52 মিনিট বাজে এখন, 24শে সেপ্টেম্বর। তো রাফির আব্বু এখন গাড়ি নিয়ে যাচ্ছে, আর মোবাইল নিতেই মনে ছিল না, তাই ঘর থেকে আবার মোবাইলটা নিয়ে আসতে গেলাম ওর। আর এদিকে আকাশে প্রচুর মেঘ হয়েছে, ছাগলটা দেখে আমার দৌড়াদৌড়ি করছে খাবে। তো ছাগলের খড় কাটবো, খড় কেটে খাতি দেবো, দিয়ে তারপরে কিছু কাজকর্ম আছে, থালা বাসন আছে কিছু কলপাড়ে, তারপরে কিছু রাফির আব্বুর কাপড় আছে সেগুলা ধুয়ে তারপরে গোসল করব। তো ঠিক আছে, আমি এই কাজগুলো অফ ক্যামেরায় করি, করে তারপরে ফিরে আসছি। তারপরে এই যে দেখেন এখন হচ্ছে বিকালবেলা, সেই দুপুরে কাজকর্ম করে আর মাঝখানে কোনো কিছু ভিডিও করা হয়নি। তো বিকালবেলায় তো দেখেন কুমড়ো শাকে, মানে এটা হচ্ছে চাল কুমড়ার ডোগা। তো চাল কুমড়ার এই শাকটা রাফির বন্ধুদের বাড়ি গিয়েছিল রাফি বিকালবেলা গেলি রাফির বন্ধুর মা মানে ওই ভাবি শাকগুলো কেটে দিয়েছে ওদের গাছ থেকে। এত সুন্দর শাক, এর আগেও একদিন দিল মা যখন আসিল। তো তারপরে আজকে আবার দিয়েছে। ওই যে আনাজ ঘুমাচ্ছে খাটের উপরে। আর এখন আমি শাকগুলো বসে বসে কাটবো, কেটে রাতের বেলা শাক ভাজি করব আর আলু ভর্তা করব আজকে।
তো দেখেন এখন হচ্ছে রাতের বেলা, সন্ধ্যার অনেকক্ষণ পর। তো আমি শাক কেটে কুটে তারপরে রাইস কুকারে ভাত বসাই দিয়ে আইছি, আর এদিকে এই যে শাক চুলায় দিয়ে দিয়েছি। তো আমাদের জন্য আজকে আলু ভর্তা, শাক ভাজি আর রাফিয়া আর আনাসের জন্য দুধ জাল দেব। তো এই দুধটা থাকলে আমার মাথায় কোনো চিন্তা থাকে না যে রাফির আর আনাসের কি খাওয়াবো কি খাওয়াবো। আমরা যা তা লবণ দিয়ে ঝাল দিয়েও খেয়ে দিন কাটাতে পারি, কিন্তু আমার রাফির আর আনাসের নিয়ে হয় চিন্তা, ওদের কি খাতি দেব। তো যাই হোক, যার কারণে আমি দুধটা নিই আর প্রতিদিন ওদের জন্য দুধ জাল দিই। বিশেষ করে যেদিন একটু ডাল রান্না করি সেদিন আর দুধ জাল দিই না, যেদিন ডাল না রান্না করি সেদিন দুধ জাল দিই। তো যাই হোক, এই তো রান্না করে শেষ ঘরে চলে আসছি। আর শাক ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো এখন আমি চুলায় দুধ জাল দিচ্ছি, ঝটপট দুধটা নিয়ে ঘরে আসব, তারপরে আনাস আর রাফির খাইয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।